ফাইন কটনের একটা ডিসকাউন্ট লাইভ করতেছে, এটাও রেকর্ডেড থাকবে, আপনি দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো ডেলিভারি হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এগুলো আজকে সব এক হাজার টাকায় দিয়ে দেবো। ফাইন কটন এক হাজার টাকায় দিয়ে দিব, সবাই জয়েন করে ফেলেন। ফাইন কটন মাত্র এক হাজার টাকায়, ফাইন কটন এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। যেহেতু নতুন ডিজাইনটা আসছে ওটা ডিসকাউন্ট দিয়েছি, চিন্তা করলাম এগুলো ওটার সাথে ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে? অনেক অনেক সুন্দর ড্রেস আপু, অনেক অনেক সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র আপনার এক হাজার টাকা। অনেক অনেক সুন্দর, একটা দুইটা করে আছে, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। জলদি জলদি, এত বড় ওড়না আপু, এটা ওড়না মানে দিলে মানে ওড়না পুরো ফ্লোর পর্যন্ত চলে যায়। দেখেন কত বড় ওড়না আপু, ঠিক আছে? নর্মালি কোনো কটন ড্রেসের এত বড় হচ্ছে ওড়না কিন্তু হয় না আপু। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এক হাজার টাকায় কার কার লাগবে বলেন? এক হাজার টাকায় ফাইন কটন কার কার চাই? কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কার কার চাই বলেন? অনেক সুন্দর, অনেক সুন্দর বেগুনি কালার, অনেক সুন্দর। এটা জিগজ্যাগ প্যান্টের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ডিজাইন, এটা কিন্তু অনেক হিট আপু। এটা সেল হচ্ছে পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় সর্বোচ্চ সেল, সর্বনিম্ন হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি আপনাদেরকে শুধুমাত্র অরিজিনালটা দিচ্ছি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আপনাদের জন্য ডিসকাউন্ট লাইভ করে দিচ্ছি, ঝটপট করে অর্ডার করবেন। খুব ফাস্ট দেখাবো, খুবই ফাস্ট দেখাবো, খুব তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, খুবই ফাস্ট। প্রোডাক্ট অল্প আছে, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। প্রোডাক্ট একদম কম আছে, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, জলদি জলদি নেবেন। সবাই একটু কমেন্ট করবেন ডিসকাউন্ট লাইভে কে কে জয়েন করছেন বলেন। সবাই একটু কমেন্ট করবেন, দেখা গেলে শোনা গেলে একটু বলবেন। মিলিকে বলছো?
হুম।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা ব্লু কালার আপু, এটা কিন্তু রেডি সেল হচ্ছে উনিশশো পঞ্চাশ করে আপু। এই ফাইন কটনটা দিয়ে রেডি বানায় সেল করতেছে উনিশশো পঞ্চাশ করে, সেখানে আমরা এক হাজার টাকা দিয়েছি। দেখেন মাত্র এক হাজার টাকা, ভিআইপি অরিজিনাল।
কত পিস দিয়েছে?
হ্যাঁ এই হচ্ছে মিলিকে বলো কল দিতে।
সাতষট্টি। সাতষট্টি।
দেখেন অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
আপু কি বলেন?
কল দিছে?
ভাইয়ারে কল দিছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ওরা চলে গেছে।
প্রাইস প্রাইস যাচ্ছে শুধুমাত্র, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি এটা কততে দিচ্ছি?
দরজা লাগায়।
মাত্র প্রাইস দিচ্ছি এক হাজার টাকায় ফাইন কটন, ঠিক আছে? ডিসকাউন্টের কটন, ফাইন কটন গুলো এক্ষুনি নিয়ে নিবেন। আচ্ছা নাস্তা কি না রে আপু, নাস্তা খাওয়ার সুযোগ পাইনি, একটু লাল চা খেয়ে আসছি আপু। নাস্তা খাওয়ার মতন এখনো কপাল হয় নাই, এত পরিমাণ প্রেশার আপু, নাস্তা খাওয়ার কপালে নাই, বুঝছেন? কি খাবো জানি না আপু, মানে সময় খুব কম। মানে সন্ধ্যাবেলায় প্রোডাক্ট ঢুকছে আপু, সেগুলো ভিডিও করলাম, এগুলো লাইভের জন্য ভাগ ভাগ করে সেট করলাম, তারপর এখন লাইভ চলতেছে, শুধু একটু চা খেয়ে চলে আসছি আপু। মানে সে খাওয়া দাওয়া করছে কখন, যে তিনটা বাজে, তিনটা সাড়ে তিনটার দিকে মনে অল্প একটু খাইছিলাম, আর নাস্তা খাওয়ার সুযোগ হয় নাই। দেখি এখন কিছু আনতে বলবো, কিছু বাইরে থেকে কিছু আনতে বলবো। এটা অনেক সুন্দর, এটা কালার হচ্ছে পোড়া মেরুন, পোড়া মেরুন জাস্ট এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি আপু, এক হাজার টাকায় আপু। আচ্ছা দেখেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন, রেড কালারের মধ্যে খুবই। আমার ছেলেদেরকে বললাম যে এত কষ্ট করতেছি, তোমরা যদি কালকে পরীক্ষা ভালো না দিছো তাহলে আমি কালকে খাওয়া বন্ধ করে দেবো। ওদেরকে আমি হুমকি দিলাম, মেন্টালি হুমকি। মানে আসলে কি বাচ্চাদেরকে ইমোশনালি আমি অ্যাটাক করি, মানে ওদেরকে প্রেশার দিব না, ওরা নিজের থেকেই কাজটা করবে। ওদেরকে আমি এরকম আর কি বললাম যে বাবা আচ্ছা আপু আমি নিউ এই পেজে, আচ্ছা অনেক ধন্যবাদ আপু জয়েন করার জন্য। এটা অনেক সুন্দর দেখেন রেড কালারের মধ্যে এক হাজার টাকা আপু। এটা কিন্তু ষোলোশো করে সেল করতেছে সব জায়গায়, পনেরোশো, ষোলোশো, তেরোশো পঞ্চাশ, লাস্ট প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি কিন্তু এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? Welcome আপু। এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর এটা, এটা জিগজ্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর। আসলে কাপড়ের বিজনেস করতে গেলে আপু মানে মানে খুবই ঝামেলার কাজ আপু, এগুলো খুবই ঝামেলার কাজ। এটার কালারটা দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর জিগজ্যাগ। এটা আম্মুকে গিফট করলে আম্মু খুব খুশি হবে, ইভেন শাশুড়িকেও দিতে পারেন। তো অনেক সুন্দর একটা কালার, এটা মানে একটু নুট কালার, একটু সুরমা কালার। এবং প্যান্টটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা অরিজিনাল গুলা কিন্তু আপু অনেক হাই রেঞ্জের হয়। আমি এক হাজার দিয়ে দিচ্ছি। আমার ডিলার আমি যা চাইছি, আমি ধরেন চাই যদি একশো পিস, আমাকে দুইশো পিস পাঠাই দেয়। হ্যাঁ এত পরিমাণ ড্রেস পাঠাইছে আমার আপু। সালাম নিও আপু, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকার দুইটা পাইছি। অ্যান্ড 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 আচ্ছা কি জানি সুন্দর ড্রেস হয় না, না নিলে জানতাম না, thank you. আচ্ছা অনেক ধন্যবাদ আয়েশা আপু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করি আপু তোমার জন্য, অনেক ধন্যবাদ আপু। ছয়শো এবং ছয়শো মানে আমি বললাম না যে আপু আমাদের এগুলো আজকে একটা আপু আমাকে জিজ্ঞেস করতেছে আপু আপনি একটু সত্যি কথা বলেন তো। আমি বললাম যে শোনেন আপু, আমি এমন একজন ব্যক্তি, আমার যদি সেল নাও হয় তাও আমি মিথ্যা কথা বলে বা আপনাদেরকে ভুল কথা বলে আমি সেল করতে পারবো, এটা আমার আসবে না। এটা আমি জন্মগতভাবে এরকম ভাবে আমি তৈরি। হ্যাঁ বিজনেস করতেছি দেখে যে মিথ্যে দিয়ে শুরু করতে হবে এরকম কোনো কথা, সত্যি কথা বলেও সেল করা যায়। হ্যাঁ অনেকেই করতেছে অলরেডি, সত্যি বলেও সেল করে। তো বলে আপু কেমন হবে? আমি আপনি নিশ্চিন্তে নেন, আপনি ছয়শো সাড়ে ছয়শোর কাপড় একেবারে যে পরতে পারবেন না এরকম না আপু, যথেষ্ট ভালো। আচ্ছা গ্রিনটা যে সুন্দর আপু, এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। হ্যাঁ গ্রিনটা এক হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন আর হচ্ছে ব্লুর মধ্যে, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এগুলো তো আপু মাখন কাপড়, আমি যেগুলো এখন দেখাচ্ছি, এই যে এক হাজার করে যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে পুরা বাটারের সাথে তুলনা করা যেতে পারে। আমি বলবো একটা বাটার আপনি এক সাইডে রাখবেন, এক সাইডে ড্রেস রাখবেন, এটা ফুল বাটারের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। এর চাইতে আমি আর কোনো ভালো উদাহরণ পাচ্ছি না, ঠিক আছে? তো এটা হচ্ছে বাটারের সাথে আমি তুলনা করতে পারি। এটার ওড়না বলেন, প্যান্টের কাপড় বলেন, সালোয়ারের কাপড় বলেন, খুবই খুবই হাই কোয়ালিটির। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা করে। একটা বাটারি বাটারি কাপড় এটা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট দেখেন, আমাকে যদি বলা হতো তুমি ফার্স্ট কোনটা চয়েস করবা, এখন যদি লাইভ থেকে বলা হতো আমি ফাইন কটনের এই ডিজাইন থেকে একটা নিতাম, আর নতুন যেটা আসছে ওইটা থেকে একটা নিয়ে নিতাম। নতুন একটা আসছে, একটু আগে লাইভ করেছি, ওই ডিজাইনটা কই, ওইটা একটু আনো। আচ্ছা ওইটা একটু দেখাবো না, জাস্ট কালারটা দেখাবো, রাত্রের লাইভে দেখাবো। দেখেন অনেক সুন্দর। ইয়া কোথায় গেল নাসরিন?
নাসরিনের দরজা দিতে গেছে।
দরজা দিতে কয় ঘন্টা লাগে? ওকে পাঠাও তাড়াতাড়ি, লাইভ করতে হবে এখন, জলদি। দেখছিস লাইভ ওর ঘরে দিয়ে চলে গেল সোজা। এই কি ব্যাপার, দেরি হচ্ছে কেন?
ওরা কি করে গুছায় বাইরে।
ও আচ্ছা, এটা এটা দেখেন এক হাজার টাকা, ঝটপট দেখা, ঝটপট এক হাজার টাকা। আপু আপু এই ডিজাইনটা আমাদের আসছে, দাও। এই ডিজাইনটার ভিডিও আমি করে দিয়েছি, আমাদের ভিডিওটা একটু দেখেন। এটা হচ্ছে একশো পিসের মতো আসছে আমার এই ড্রেসটা, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। একটু আগে এটা আমি লাইভ করেছি, এটা এখানে থাক, এটা রেকর্ডেড থাকবে, ঠিক আছে? ওটা আপনারা দেখে দেখে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বাটারি কাপড়। জাস্ট ডিজাইনগুলো দেখাবো, আপনারা তো জানেন এই কাপড় কিরকম। নতুন আপুদের জন্য বললাম যে এটা হচ্ছে মাখন কাপড়, পনেরো ষোলোশো টাকায় আপু কাপড় ভালো না হলে জীবনেও এটা এত প্রাইসে সেল করতে পারতো না তারা, অনেক কমপ্লেন আসতো। যেহেতু এটার কমপ্লেন আসে না, সেহেতু অনেকে অনেকভাবে ভ্যারাইটিস প্রাইস এটা সেল করে। ধরেন কেউ বারোশো পঞ্চাশ দিচ্ছে, কেউ এক হাজার পঞ্চাশ দিচ্ছে, কেউ হচ্ছে গিয়ে আপনার পনেরোশো দিচ্ছে, এরকম প্রাইস এটা সেল করতেছে জয়পুরিটা, ঠিক আছে? এর আরেকটা কালার সুরমা কালার, এটা আম্মুকে দিতে পারেন, অনেক অনেক সুন্দর। আম্মু বা শাশুড়ির জন্য গিফট করতে পারেন, যারা একটু মুরব্বী আছেন তাদের জন্য এটা নিতে পারেন। খুবই সোভার একটা কালার, খুব নাইস। এটাও হচ্ছে এক হাজার টাকায় দিয়ে দিব, এক হাজার টাকায়। আমার এগুলো আসলে কি বারবার দেখানো সম্ভব না আপু, হ্যাঁ এই যে ডিলার অনেকগুলো পাঠাইছে, সেই প্রেসারে আমি এই ড্রেসগুলো আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিলাম বা হচ্ছে লাইভ করতেছি, কারণ ফাইন কটন আমার অনেক প্যাটেল আসছে আমার, ওগুলো নিয়ে আমি এখন ব্যস্ত। আসলে ছয়শো সাড়ে ছয়শো ডিসকাউন্ট দিয়েছে, ওগুলো নিয়ে খুবই ব্যস্ত, এই জন্য ফাইন কটন আমার মাথায় ব্যথা নেই। কিন্তু আপনার ভাই বলে দাও ডিসকাউন্ট দিয়ে দাও, যেহেতু সবাই একটু ডিসকাউন্টে পাচ্ছে, ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা প্যাটেল সব যেহেতু ডিসকাউন্ট দিয়েছে, ফাইন কটনটা ডিসকাউন্টের বাদে থাকবে কেন, এটাও ডিসকাউন্টের আওতা আনা তো আমি জন্য আর কি এটাও ডিসকাউন্টের মধ্যে নিয়ে চলে আসলাম। তো এটাও হচ্ছে এক হাজার টাকা দিচ্ছে। মানে ব্লুটা কিন্তু খুব পছন্দ করে সবাই, খুবই গর্জিয়াস, খুবই সিম্পল এবং খুবই কোয়ালিটিফুল আপু। ব্লুর এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে থানকুনি পাতা ডিজাইন, আমাদের গ্রামে এটা থানকুনি পাতা বলে এই ডিজাইনটা, এবং প্যান্টটা হচ্ছে চেকের মধ্যে পাচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসটা যাবে অনেক অনেক সুন্দর আপু, অনেক অনেক সুন্দর। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা, প্রাইস এক হাজার টাকা। আচ্ছা এটা হলো কে এখন, হুম আচ্ছা এটা এটা বাদ দে, এটা রাখ, এটা এখন বাদ দে, ঠিক করা লাগবে না, এটা বাদ দে, পরে পরে পরে, ওটা না ওটা না, ওইটা দেখো, ব্ল্যাকটা দেখো। আমি যেটাতে বলবো আমার কাছে জিজ্ঞেস করো জলদি। হ্যাঁ আমার কাছে দিন। দেখেন এটা একদম নতুন আপু, হ্যাঁ এটা একদম নতুন। দেখেন এটা হচ্ছে প্রাইস আপনার, তানজিলা ওটা ঠিক করে আমাকে দিস।
দেখাবে।
হুম আচ্ছা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আপু, এটা হচ্ছে গিয়ে মানে ভাইরাল, কি পরিমাণ ভাইরাল, তার উপরে যদি কোনো ফাইন কটন থাকে এটা হচ্ছে সেই ফাইন কটন। এক হাজার টাকার ড্রেস যারা নেবেন আপু বুঝতে পারবেন যে আমার কথার সাথে মিলে কিনা। এত পরিমাণ সুন্দর আপু এই ড্রেসটা, আমি এটা অনেকদিন ওয়েট করছিলাম এই ড্রেসটার জন্য যে এটা আসলে আমি একটা বানাবো আপু। হ্যাঁ, এটার মধ্যে মাঝখানে ইয়েলো আসে, ব্লু আসে, মাল্টি ওড়না আসে। আমার মাল্টি ওড়নাটা সেল হয়ই না, আমার সেলই হয় না মাল্টি ওড়না, কিন্তু এটা আমার অনেক সেল হয় আপু এই ড্রেসটা। এটা কালার দেখেন, এটা দেখলেই হচ্ছে জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে, এটা দেরি করা যাবে না, খুবই ফাস্ট ইনবক্স। আর কি কোনো কমেন্ট কেউ করছেন আমি জানি না। তো এটার কাপড় এবং এটার কালার গ্যারান্টি সবকিছু মিলে ড্রেসটা জাস্ট মাশাআল্লাহ ওয়াও। জলদি জলদি নেবেন, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। আর কি আছে দে দেখেন, এটাও দেখেন এক হাজার টাকা, ঝটপট করে ইনবক্স করবেন, ঝটপট। আমি ধরবো, জাস্ট স্ক্রিনশট নেবেন, দেরি করবেন না, তাড়াতাড়ি করে এগুলো কনফার্ম করবেন। আমি সবসময় কিন্তু এটা দেখাতে পারবো না আপু, ঠিক আছে? এখন দেখাইছে, কবে দেখাবো জানি না, তার মধ্যে যে ড্রেস সেল হয়ে যায় আর কিচ্ছু দেখাতে পারবো না। প্রাইস হচ্ছে এক হাজার টাকা। যারা চিন্তা করছে নিবো কি নিবো না, তাদেরকে বলবো আপু পঞ্চাশ টাকা মানে দুটো ড্রেস নিলে একশো টাকা কম। আবার এদিকে দেখেন অন্য জায়গাতে কিনতে গেলে আপনার পনেরো ষোলোশো টাকা প্রায়। এটাও নতুন আসছে দেখেন, এটার ওড়না দেখেন ফুল গঙ্গার মতো। আমি যদি এই জামাটা রেডি করে বানাই দেই আপু, আপনি আরো কমে পাইতেন, কিন্তু আমার তো রেডি বানানোর সময় নাই এখন। হ্যাঁ, এই যে দেখেন এটা অনেক সুন্দর, উনিশশো পঞ্চাশ করে সেল হচ্ছে। আমি ইনবক্স করেছিলাম ঈদের আগে, আমার টাইম ছিল না, কিন্তু আমি জানতাম না যে এত হাই রেঞ্জে এই জয়পুরীর রেডিগুলো সেল হয়। হ্যাঁ, আমি জানতাম না। এটা অনেক সুন্দর, এক হাজার টাকা। এটাও হচ্ছে ব্লুর মধ্যে কলকি, ব্লুর মধ্যে কলকি, কলকিটা একটু নুট নুট কালার টাইপের, এটা অনেক সুন্দর আপু। এটা ওড়নাটাও দেখেন অনেক অনেক সুন্দর, ব্লুর মধ্যে নুট কালার। প্রাইস হচ্ছে অনলি আপনার এক হাজার টাকা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। নেক্সট কালার দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এত ড্রেস আপু আমি দুই দিন যদি দেখাতেও থাকি আমাদের ফাইন কটন শেষ হবে না। আমি টানা দুই দিনও লাইভ করি, এটা যদি মানে বারবারও দেখাই তাও শেষ হবে না। এত পরিমাণ ফাইন কটন, আমার তিনটা মানে একটা ওয়াল ভর্তি হচ্ছে ফাইন কটন, এত ফাইন কটন এক একটা মানে অনেকগুলো করে এগুলা, এগুলাতে আমরা একবার অনেকগুলো করে আনি আপু, এগুলো আমরা অনেক জমে গেছে। নতুন ড্রেস আসতেছে, এগুলো আসতেছে, মানে সব এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই দেখেন পঞ্চাশ টাকা করে কম দিচ্ছি। এটা ব্ল্যাক কালারটা, এটা ডার্ক মেরুন কালার, মাত্র এক হাজার দিয়ে দিচ্ছি, ঝটপট নিয়ে নিবেন। দেখেন অনেক সুন্দর। একটা আপু অনেকগুলো নিছে রে, বিশটা নিছে রিসেন্টলি। সে আমাকে এখন বলবে তুমি পঞ্চাশ টাকা করে আমাকে ব্যাগ দাও, কিন্তু সেটা হবে না, যেটা বিল হয়ে গেছে ওইটা হয়ে গেছে। এখন আজকে থেকে লাইভে যেটা হবে ওইটাই হচ্ছে আপনি এই রেটেই পাবেন, আগের রেট আর চেঞ্জ হবে না। হ্যাঁ, দশটা নিক আর বিশটা নিক, কোনো চেঞ্জ নাই। প্রাইস হচ্ছে এটা শুধুমাত্র এক হাজার টাকা। আর এটা তো অনেক সুন্দর, এটাও পরে ভাগে পাবেন, এটা অনেক হিট। এই জামাটা আমি দেখি ফাইন কটনে করে প্যাটেলে করে আনতে পারি কিনা। এটা এটা আমার ইচ্ছা আছে আমি প্যাটেল করবো, এটা এটা সাতশো পঞ্চাশ করে নিয়ে আসবো ভিআইপি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি সাতশো পঞ্চাশ।
এটা এমনিতেই
এই ড্রেসটা এমনিতেই হিট। হ্যাঁ, এক হাজার টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ করলে এটা থাকবে না আপু। আচ্ছা, এটার একটু কম কম লাগতেছে সালোয়ারের কাপড়টা আমার কাছে।
না না ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে, আমার একটু হালকা লাগতেছে কেন জানি।
হালকা ওটা কেমন যেন একটা।
এটা কাপড়টা মানে পাতলা।
কাপড় মাপছিলা তোমরা একদিন চেক করছিলে, ঠিক আছে?
হ্যাঁ, কাপড়টা পাতলা।
আচ্ছা, তারপরে বুঝে শুনে চেক করে দিও। এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটা সাতশো পঞ্চাশ করলে আপু মানে সবাই খুশিতে পাগল হয়ে যাবে।
একটু একটু ধরে টান দিলে এরা
এটা কথা বলেছি ফ্যাক্টরিতে, বললো যে স্যাম্পল দিয়েন, এটা পাঠাইতে বলছে। এটা যদি করে আমি করব কিছুদিনের মধ্যে, মানে এক সপ্তাহ টাইম লাগে তো বানাইতে। এটা অনেক সুন্দর, এটাও হচ্ছে এক হাজার টাকা। আমি নাকি ফাইন কটন সাড়ে ছয়শো বলছি, ঠিক আছে? কিছু কিছু আন্টিরা আছে বয়স্ক, কানে কম শোনে, মানে ওদেরকে বুঝালেও বুঝবে না, মানে আমার আম্মুও অনেক কানে কম শোনে, কিন্তু মানে একবার বললে বুঝে, কিন্তু কিছু কিছু আছে যেটা শুনছে ওইটাই। আপনি যদি এই আপনি যদি একশো বারও বলেন যে প্রাইস হচ্ছে আমরা এটা এক হাজার পঞ্চাশই বলছি, তাকে কোনোভাবে আপনি বিশ্বাস করাতে পারবেন না, সে বলবে আমি সাড়ে ছয়শোই শুনেছি। হ্যাঁ দেখেন এগুলোর ওড়না দেখেন, এগুলোর কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর। ওই আন্টিকে এটা ভিডিও করে পাঠাইতে হবে এখন, যে একটু আগে বললো না যে এটা সাড়ে ছয়শো বলছে লাইভে। হ্যাঁ এটা প্রাইস যাচ্ছে এক হাজার টাকা।
আন্টিদের বলে কিছু লাভ নেই।
মানে মাঝে মধ্যে এরকম কিছু কিছু করে অনেক ইয়া লাগে। হ্যাঁ আচ্ছা, এটা দেখেন অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার শিবা, তুমি হচ্ছে গিয়ে ওই যে আন্টি আছে না, ওই যে লিপি আন্টি, ওনারে আমাকে কল দিতে মনে করবো, আমি লাইভের পর ওনাকে কল দিব। লিপি আন্টি মনে রাখবি সবাই, আমি লাইভ শেষ করলে আন্টিকে কল দিতে বলবো। হ্যাঁ ওনার কথা মনে পড়ছে। এটা অনেক সুন্দর, এক হাজার টাকা এটার প্রাইস যাচ্ছে, এক হাজার টাকা, এক হাজার টাকা। এটাও হচ্ছে এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা। জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে নিয়ে নিবেন। অনেক সুন্দর এটা। এটার দুইটা কালার আছে না, ম্যাজেন্টা শেষ? আচ্ছা এটার ম্যাজেন্টা কালার শেষ, শুধু একটা, এটা দুইটা কালারই হবে, এক হাজার। সাদাটা দেখেন খুব সুন্দর, সাদাটা এক হাজারে দিয়ে দিলাম। সাদা অফ হোয়াইট কালার, তার সাথে গ্রে কালার। এটা এটা বেসিক্যালি একটা খুব স্ট্যান্ডার্ড ড্রেস, সবাই এটা বুঝবেন না, এটার কোয়ালিটি টেক্সচার সবাই বুঝবেন না। অনেকে ভাববে যে ড্রেসটা এরকম কেন পুরান পুরান, এটার টেক্সচার কোয়ালিটি এরকম, এটা এরকমই আসছে, এটার ডিজাইনটাই হচ্ছে এরকম। ভাইরাল ড্রেস এক হাজার টাকা,
এটা সেল হয়েছে, এটা সেল হয়েছে আজকে।
এটাও হচ্ছে এক হাজার টাকা।
ঠান্ডা তো
বাইরে ঠান্ডা,
লাইভে ঠান্ডা, বাইরে গরম।
বাইরে গরম। আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করো, ক্ষুধা লাগছে। বলবে একটু পরেই তোমার তো ডিনারের টাইম হয়ে যাবে, এখন আর খাওয়া লাগবে না, আমাকে এই কথাই বলবে। প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আমি খাই, খাবার এখন অর্ডার দিতে গেলেও অনেক ঝামেলা, আমি যেগুলো খাই সেগুলো বানাইতেই টাইম লাগে, এই জন্য আপনার ভাইয়া বলে আমি এখন যাইতে পারবো না। এটা অনেক সুন্দর দেখেন। আমার আর আমার ইয়ানের খাবার আনতে গেলে আপনার ভাইয়ার পুরো শনিয়াকড়া পুরো ঘোরা লাগে, এই দোকান না ওই দোকান, এইটা না ওইটা, অনেক ঝামেলা করি আমরা। এটা খুবই সুন্দর, এটাও হচ্ছে এক হাজার টাকায় পাচ্ছেন, এক হাজার টাকায়। আচ্ছা এই শিবা, নিচের ব্ল্যাক আর ইয়েলোটা বের করো, একদম নিচের ব্ল্যাক আর ইয়েলো।
হ্যাঁ বুড়ি প্রিন্ট।
বুড়ি প্রিন্টের
হুম, এটা নতুন আসছে না, এটা নতুন আসছে, এটা কালার দেখাই আমি, এক হাজার টাকা। দা তোদেরকে সরিয়ে দিয়ে দিচ্ছি, দাঁড়া, আজকে একটু ঝামেলা হয়ে গেল।
আসি একটা দেখা না।
হ্যাঁ দেখা, এই ডিজাইনটা শেষ করো, তারপর বুড়ি প্রিন্ট দেখা।
অনেক সুন্দর, এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা ড্রেস আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়েন, পরে কিন্তু পাবেন, স্টক আউট শুনবেন। পরে আমি বাটিক নামাইছিলাম, প্যাটেল নামাইছিলাম, কিছু কটন ড্রেস, ওগুলো কিছু দেখানো হয় নাই, সব আমার টেবিলের উপরে রাখছি আমি, কখন দেখাবো জানি না। নিচের ড্রেস ভরা, তাই না?
হুম
টেবিলের উপরে ভরা, স্যাম্পলের ড্রেস আপু, কখন দেখাবো। এটাও হচ্ছে কি আপনার এক হাজার টাকা।
আচ্ছা দেখো
খালি দেখাতেই আছি, শুধু দেখাতেই আছি, ড্রেসের অভাব নাই।
আমাদের কি হয়
তার মধ্যে বাটিক ঢুকছে কিছু শর্ট আইটেম। এবার বাটিক আমার পছন্দ হয় না, উল্টা পাল্টা দিছে না, কোন বাটিক সুন্দর দেয়নি এবার, আমার খুবই বিরক্ত লাগছে।
হ্যাঁ
দু একটা হিট ডিজাইন দিছে, বাকি ড্রেস দেয় না। আমার আসলে বাটিকটা আমার নিজের গিয়ে আনতে হয় আপু, মানে ওদেরকে বললে উল্টা পাল্টা দিয়ে দেয়।
মানে ওরা মানে ঢুকাই দেয় যেগুলো চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমি দেখাবোই না লাইভে, আমি ওগুলো বাদই দিয়ে দিব, বুঝছিস? কালকে এখান থেকে একটা বাসা দিব, সব ড্রেস উপরে নিয়ে আসবি, বাটিক একটা বাসা দিয়া সব আলাদা করে রাখবো, ওটা নিচের অফিসে গিয়ে একটা বস্তার মধ্যে ভরে রাখবি। আর যেগুলো সুন্দর চকচকা নতুন ওগুলো শুধু লাইভ করবো, বুঝতে পারছিস? যেগুলা মনে কর যে বিক্রি হয়ে গেছে ওগুলা লাইভ করবো না, ওগুলো বাদ দিয়ে দিব, ওগুলো ভালো, যেগুলো ভালো না লাগবে কালার। এটা অনেক সুন্দর,
বিশ্বে দেওয়ার এর জন্য তো বাইরে এখন এত ঠান্ডা নেই।
হ্যাঁ আমি দিয়েছি, আমার গরম লাগতেছিল। এটা এক হাজার পঞ্চাশ টাকা ড্রেস, এক হাজার টাকায় পাচ্ছি আমরা। লালের সেটটা দেখাও,
আমি দিলাম।
আপনি তো তো আমি ঠিক করে দিছি।
এটা দেখায় ক্লোজ করে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এটা অনেক সুন্দর দেখেন।
দুইটা মিলে ঝগড়া শুরু করছে।
শোন, তোদেরকে সবাই সবাই তোদের প্রশংসা করছে যে তোমার এখানে যারা কাজ করে সবার মধ্যে অনেক মিল। দয়া করে তোর
আমি ঠিক করে দেন, হে যদি উল্টে আমার দোষ কোন আপনি।
তুমি এইটাই হেন রাখছো।
আমাকে
উল্টাইলে আমার দোষ।
মই ঠিক করছি, মই আমি ঠিক করছি, উল্টায় ফেলাইলে কি আমার দোষ? এটা হচ্ছে এক হাজার টাকা। এটা ব্ল্যাক কালারটা দেখেন। আমি তোদের বরিশালের কথা শিক্ষা গেছি, আমি বরিশাল গেলে কেউ ধরতে পারবে না আমাকে যে আমি বরিশাল নাকি অন্য জায়গার।
ভালো করছেন
এক হাজার টাকা।
আপু। আমাকে এলাকায় গেলে বুঝতে পারবেন না যে বরিশাল এলাকা, আর সবাই কথা না নর্মাল কথা, আপনি যেভাবে কথা বলেন না ওইভাবেই কথা বলে।
আমার মতো কথা বলে তো তোরা একটু টান দিস আর কি মাঝখানে দুই একটা
হ্যাঁ
কই আপু, আমি তো টান দিলাম।
কথা।
না তেমন কথা বলে না, তেমন কথা টান থাকে না তাদের।
ও
কিন্তু যে বাকেরগঞ্জ ওদিকে যে আমাদের পটুয়াখালীর এলাকার মানুষ না অত ই করে কথা বলে না, কিন্তু বাকেরগঞ্জের ওদিকে এলাকার মানুষ ওই যে মুই টেনে টেনে কথা কয়।
বুঝছি, তাই না কথা কয় মুই, ঠিক আছে
হ্যাঁ
কেন আপু, আমি টাইনা টাইনা কথা বলি না।
সমস্যা নেই। হ্যাঁ তোদের কথা তো ঠিক আছে দেখলাম। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। আমি ভয়ে এটা বের করি নাই। কেন ভয়ে বের করি আমি বলি, এটা আমার সাতশো পঞ্চাশ টাকার প্যাটেলও আছে। এই যে দেখেন আমার এখানে এগুলো আছে, আমি ভয়ে এই জামা ধরিও নাই বেরও করি নাই। আচ্ছা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এক হাজার টাকায় দিচ্ছে এটা, অনেক সুন্দর, এক হাজার টাকায় দিচ্ছে। এখন আপনি বলবেন এটা এক হাজার টাকা আর ওইটা সাড়ে সাতশো, পার্থক্য কি বলেন? এটাই তো টুইস্ট, এটাই টুইস্ট। এটা কিন্তু ফাইন কটন, এটার পুরো কাপড় দেখেন কত বড়, সেই রকম। আমার সাতশো আমার সাতশো পঞ্চাশ টাকার প্যাটেলও অনেক জায়গায় দেখবেন ছয়শো টাকায় পাঁচশো পঞ্চাশে দিবেন, ওটা কিন্তু কাপড় এক না আপু, ঠিক আছে? এটাই হচ্ছে আসল কথা। এটা আমি এখনই ভাঁজ করে আলাদা করে সরাই ফেলবো, নাহলে ওরা আমাকে বাঁশ দিয়ে দিবে একদম। দেখা এটা অনেক সুন্দর, একটা ড্রেস ভুলে গেলে আমি শেষ।
এটা তো অনেক ভারী, কাপড়টা তো ভারী।
এটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ কাপড়টা ভারী, তোমরা বুঝে বুঝে দিও। এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন।
আপু এখন আমরা হাতে ওজন নিয়ে তারপর কাপড়ই করে
হ্যাঁ লাগলে মেশিন কিনে দেবো তোদের ওজন করার জন্য। ওইটার ওজন দিবি কত গ্রাম আর এটার ওজন দিবি কত গ্রাম।
আপু এটাই কইলেন।
হ্যাঁ ঠিক আছে,
ও কাপড় এটাই করে
খুবই ভালো, ওজন দিয়ে দিতে পার্সেল পাঠাবি। অনেক সুন্দর। এটা হচ্ছে এক হাজার টাকায় দিচ্ছি আপু। যারা সাতশো পঞ্চাশ নিবেন সাতশো পঞ্চাশ নিবেন, যারা এক হাজার টাকারটা নিবেন এক হাজার, আপনার আপনার বাজেটের অনুযায়ী।
রাখেন।
হ্যাঁ নেক্সট কালার দে। এই শিবা এসি বন্ধ কর। আচ্ছা বাকিগুলো পরে দেখাবো না আজকে আর না, আজকে অনেক আওলা ঝাওলা লাইভ হয়েছে। আজকের মতো বাই বাই। রাত্রে আমি আবার চলে আসতেছি এগারোটায়।
এই এটা কোন কালার দিছো?
এটা ব্ল্যাক কালার, এটার আমি ইয়া এটার হচ্ছে কি অরেঞ্জ কালারটা নাই আমার কাছে, এটা তিনটা কালারই আছে। এক হাজার টাকার তিনটা। এই এই জামাটা ফাইন কটনের ভিতরে নিচের দিকে ঢুকাই রাখবে এই জামাটা, কোনো কারণের জন্য কেউ বের করেন।
আমি তো এটা নিচেই রাখছি, দেখেন নাই গুছায়া।
হ্যাঁ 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 এটা হচ্ছে এক হাজার টাকা।